প্রাকৃতিক দুর্যোগে ভয়ঙ্কর ধস সাগরদিগের ইসলামপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের সাগরদিগের পাতকেল ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায় টানা জেরে ইসলামপুর গঙ্গা অবস্থিত প্রায় মিটার রাস্তা হঠাৎ ফুটের মতো বসে যায় যার ফলে ঢালাই রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায় সেই সঙ্গে সেই রাস্তায় মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের নইলে বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে কয়েকশো ঘরবাড়ি সেই সঙ্গে রয়েছে একটি মসজিদ রমজান মাসে নামাজ পড়তে গিয়ে রীতিমতো সমস্যায় পড়ছেন স্থানীয় মুসলিমরা সেই রাস্তার উপর দিয়ে স্কুল পড়ুয়ারা স্কুলে যায় হঠাৎ এই ঘটনার পর গাড়ি চলাচল বন্ধ হয়েছে সেই রাস্তায় স্কুল পড়ুয়ারা ঠিক মতো স্কুলে যেতে পারছে না দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের আজিমগঞ্জ যাওয়ার রাস্তায় মিডিল ইসলামপুর গ্রামের এই ভাঙনটা বিগত পনেরো বছর থেকে আমাদের ফাটল ধরেই মাঝে মধ্যে মেরামতও হয় রাবিশ ফেলে ইট মেরামত করার পরেও বিগত চার বছর আগে ফাটলটা বন্ধ ছিল ইদানিং সপ্তাহের আগে ফাটলটা শুরু হয় আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় চার ফুট মতো তো আপনাদের যে রাস্তার পরিস্থিতি এখন মানুষ চলাচল করার মানে পরিস্থিতিটা কেমন এখন যে পরিস্থিতি মানুষ চলাচল তো দূরের কথা কি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না এমনও দশা হয়েছে এমনভাবে ভেঙে গেছে গঙ্গার মানে ভাঙনের জেরে রাস্তা এমনভাবে ভেঙে গেছে হঠাৎ যদি এখন কোনো মা বোন অসুস্থ হয়ে যায় তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতন কোনো সিচুয়েশন নেই আমাদের এই গ্রামবাসীদের কী দাবি রাস্তা নিয়ে এই রাস্তা নিয়ে আপনারা কি বলতে চান নদীর ধারে রাস্তা আর রাস্তার ধারেই আমাদের মসজিদ মানুষের যে দুরবস্থা তাতে আমাদের যাতে সুবিধা হয় মানুষের চলাচল জানে অ্যাম্বুলেন্স এবং ছাত্রছাত্রী বহনে যেন সুবিধা হয় সেটাই আমাদের আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের হ্যাঁ আপনার কী দাবি এই রাস্তা নিয়ে আপনার কি বলতে চান আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমাদের দাবি যাতে খুব শীঘ্রই সামনে আসন্ন লোকসভা ভোট আসছে লোকসভা ভোটের আগেই যেন রাস্তাটা মেরামত করা হয় আজকে সকালে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে দেখলাম বিগত দশটা সাড়ে দশটার মধ্যে যে অনেক ছাত্র ছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়েছিলো স্কুল যাবে তাই তাদের স্কুল যাওয়ার মতো মানে ইয়ে ছিল সাইকেল নিয়ে যাওয়ার না মানে পরিস্থিতি ছিল না তাদেরকে সাইকেল আমরা দুই চারজন দাঁড়িয়ে থেকে তাদেরকে সাইকেল ধরে উঠিয়ে দিই তারপর